প্রিয় দর্শক, সকলকে জানাই ঈদের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। নিশ্চয়ই সবাই ভীষণ ভালো আছেন এবং ঈদের এই উৎসবের আনন্দের সময়টাতে সেই আমেজেই পরিবারের সাথে সময় কাটাচ্ছেন এবং সুন্দর সময় কাটাচ্ছেন। আর উৎসবের এই সময়টার এত বড় একটি উৎসব মুসলমানদের জন্য আসলে আমাদের সবথেকে বড় ধর্মীয় উৎসব এটি, এবং এই উৎসবের সময় কিন্তু একটি বড় অনুষঙ্গ থাকে ঈদের কেনাকাটা, এবং জানিয়ে আমাদের আগ্রহের শেষ নেই, উৎসাহের শেষ নেই, এবং এই সব কিছু নিয়ে কিন্তু আমাদের আজকের এই আয়োজন। প্রতি বছর ঈদের এই সময়টাতে আসলে আমরা দেখি নতুন ট্রেন্ড চলে এসেছে, নতুন ফ্যাশন চলছে, বা যার যার স্টাইল মতো আসলে শেষে ফলো করেই কিন্তু ঈদের কেনাকাটা করে থাকেন। এবং আপনাদের সবাইকে আমি আজকে আমন্ত্রণ জানাচ্ছি ঈদের এই ফ্যাশন সংক্রান্ত যাবতীয় সবকিছু নিয়ে আড্ডার এই আয়োজনে। আমাদের সাথে আজকে কে আছেন সেটা তো বলে দিচ্ছি, তার আগে আমি বলি আপনাদের সাথে আমি আছি অর্চি রহমান, এবং সবাইকে আমন্ত্রণ ঈদ ফ্যাশন ট্রেন্ডের এই বিশেষ আয়োজনে। আর যেই তারকা আমাদের সাথে আছেন, আসলে আমরা যারা প্রতিনিয়তই কেনাকাটা করি বা ঈদের সময় নতুন করে কেনাকাটা করতে চাই, নিজেদের নিয়ে আমরা তো ব্যস্ত থাকি, কিন্তু প্রিয় তারকা ঈদের দিন কেমন লুক নিচ্ছেন, কোন পোশাকটি পরছেন বা কেমন লুকে সারাদিন কাটাবেন, সেই ভাবনাগুলো বা সেই ধারণার কথাও কিন্তু আমরা জানতে চাই। আজকে আমাদের প্রিয় একজন তারকা আমাদের সাথে উপস্থিত আছেন, যিনি সবসময় সুন্দর, তাকে যখনই দেখি তখনই ভালো লাগে, তার নিজস্ব একটা স্টাইল আছে। কেন বলছি তাকে আজকে দেখলেও কিন্তু সেটা আপনারা বুঝে যাবেন। আমাদের সাথে আছেন very beautiful talented model and actress Priyanti Urbi. চলুন গল্প করি তার সাথে। কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
আমি খুব ভালো আছি এবং তোমাকে যখনই সামনে পাই ভীষণ ভালো থাকি। খুব প্রাণবন্ত একজন মানুষ তুমি, এবং যখনই দেখি হাসতে থাকো, গাইতে থাকো, এমনটাই যদি বলতে পারি। এই যে সবার সাথে খুব সহজে মিশে যাওয়া, সবসময় হাসি খুশি থাকা, যে কোনো সিচুয়েশনকে হ্যান্ডেল করা, এই বিষয়গুলো কি আসলে ধীরে ধীরে তুমি আয়ত্ত করেছো নাকি এরকমই তুমি ছোটবেলা থেকে?
আমি ছোটবেলা থেকে এরকম, যখনই আমি যেখানে যেতাম আমি অনেক ফ্রেন্ড বানিয়ে ফেলতাম। অ্যান্ড ছোটবেলায় যেটা হতো, আম্মুকে স্কুলে কলেজে গেলে আমি এক একদিন এক এক ফ্রেন্ডের সাথে পরিচয় করে দিয়ে বলতাম আম্মু আমার বেস্ট ফ্রেন্ড। সো সবাই আমার বেস্ট ফ্রেন্ড হয়ে যেত, কারণ আমি অনেক কথা বলতে পারি, আমি মানুষের সাথে অনেক সহজে মিশে যেতে পারি।
বাকি গল্পে যাওয়ার আগে আসলে বলতেই হবে, এরপরে মেয়েদের যে সৌন্দর্যটা আরো দ্বিগুণ হয়ে যায়। তুমি বলো, জীবন কেমন চলছে, সংসার কেমন চলছে, নতুন একটা জীবন আসলে কেমন লাগছে?
নতুন জীবন ভালো লাগছে আলহামদুলিল্লাহ, সো ফার সো গুড।
এই যে জীবনের একটা পরিবর্তন, এটার সাথে খাপ খাইয়ে নিতে কি কোনো সমস্যা হয় নাকি মেয়েরা আসলে যে কোনো সময় যে কোনো জায়গায় খাপ খাইয়ে নিতে পারে?
আমি যে কোনো জায়গায় যে কোনোভাবে আমি অ্যাডজাস্ট করে ফেলতে পারি। আমি ফাইভ স্টার হোটেলেও অ্যাডজাস্ট করে ফেলতে পারি, আমি কুড়ে ঘরেও অ্যাডজাস্ট করে ফেলতে পারি। আমার আসলে কোনো জায়গায় অ্যাডজাস্ট করতে প্রবলেম হয় না।
যেহেতু আজকে আমরা ঈদের আড্ডা গল্পে আছি এবং ঈদ ফ্যাশন নিয়ে আমি শুরুতেই বিশাল একটা কথা বলছিলাম যে আসলে ঈদের এই উৎসব আমেজে পুরোটাই কিন্তু ঈদের শপিং, তাই না? বলতেই হবে। এবং সবসময় তো নিজের জন্য বেস্ট কিছুটাই আমরা কিনতে চাই। এবারে ঈদের জন্য আসলে তুমি নিজের জন্য আগে কি কি কিনেছো সেটা বলো, সেই লিস্ট শুনতে চাই।
এবার ঈদে কি স্টাইল চলছে, কি ফ্যাশন চলছে আমি কিছুই জানি না। আমি আমার এই জীবনে কখনোই এবার এই ড্রেসের ট্রেন্ড, এবার এরকম আনারকলির ট্রেন্ড, এবার পাখি ড্রেসের ট্রেন্ড, আমি কখনো এগুলো ফলো করি নাই। আমার কাছে শপিং মলে যেয়ে যেটা ভালো লেগেছে আমি সবসময় সেটা কেনার চেষ্টা করেছি। পাকিস্তানি দুইটা ড্রেস কিনেছি, কিন্তু হচ্ছে যে কি ট্রেন্ড চলছে আমি জানি না। ট্রেন্ডটা কি চলছে এবার?
সেটা আমারও প্রশ্ন। আমরা যারা তরুণী আসলে আছি বা আমরা যারা মেয়েরা ফ্যাশন নিয়ে সবসময় তো কনসিয়াস থাকি, সবসময় আমরা চাই একটু ট্রেন্ড ফলো করতেই, একটু হলেও আসলে আমরা করতেই চাই যে প্রতিবারের ঈদে কেমন ফ্যাশন চলছে বা কেমন কালেকশন এসেছে তা কিন্তু আমরা ঘুরে ঘুরে দেখতে চাই। চলুন দেখে আসি এবারে দেশীয় ফ্যাশন হাউসগুলোতে আপনাদের জন্য কি কি কালেকশন এসেছে।
উৎসব মানেই তো হচ্ছে নতুন পোশাক এবং ঈদ হচ্ছে আমাদের সবচেয়ে বড় উৎসব। সেজন্য আমাদের আসলে আমরা পুরো বছর ধরেই আমরা আয়োজন করে থাকি। সেজন্য আমাদের ফ্যামিলির সবার জন্যই আসলে পোশাক থাকে। যেহেতু এবার গরম পড়েছে ঈদের সময়, তো সেজন্য আমরা মূলত কটনের উপরেই জোর দিয়েছি। সেই সাথে যেহেতু উৎসব, সিল্কেরও অনেক অনেক কাপড় রয়েছে এবং আমরা নানা ধরনের কাজ করেছি যেটা গরমের উপযোগী এবং গরমের যে রঙগুলি সেটা নিয়েই আমরা কাজ করেছি।
মেয়েদের কালেকশনের জন্য আমাদের এখানে বেসিক্যালি ডিজাইনার ওয়্যারকে ফোকাস করা হয়। ডিজাইনার ওয়্যারে আছে সারারা, গারারা, এছাড়া ডিজাইনার শাড়ি আছে, সিকোয়েন্সের শাড়ি আছে, বিভিন্ন ধরনের শাড়ি আছে, ক্রাশের শাড়ি আছে, এছাড়া আরও অনেক ডিজাইনের শাড়ি আমাদের এখানে আছে। এইবার ঈদে কাস্টমারদের রেসপন্স আলহামদুলিল্লাহ অনেক ভালো, তারা অনেক ভালো পারচেস করছে। আর বেসিক্যালি হচ্ছিল তারা বেশিরভাগ সময় হচ্ছিল ডিজাইনার ওয়্যারগুলোর প্রতি বেশি ফোকাস থাকে। এখন যেহেতু আমরা রমজানের প্রায় লাস্টের দিকে, এখন সবাই হচ্ছিল স্টিচ ড্রেসগুলাই ফোকাস করে কেনাকাটা করতেছে আর কি।
বাঙালির নারী কিন্তু প্রথম পরিচয় হচ্ছে তার শাড়ির মধ্য দিয়ে, এবং আমরা সবসময় উৎসাহ দেখাই, ছোট বাচ্চা হোক আর তরুণ তরুণী হোক, তরুণী বয়স থেকে একদম মাঝ বয়স বা বয়োবৃদ্ধ পর্যন্ত আমরা চাই। এখনো তো সালোয়ার কামিজ অনেক বেশি ট্রেন্ড চলছে, কিন্তু বিশ্ব রঙের শাড়ির প্রতি কিন্তু সবাই একটা আলাদা দুর্বলতা থেকেই যায়। এই বছর যেমন আমরা গিফটের জন্য 1000 থেকে 1500 টাকার মধ্যে একটা সিরিজ রেখেছি, যেটা চাইলেই তারা পছন্দের মানুষদেরকে, যে শাড়িটার নাম আমাদের সকাল বিকাল শাড়ি, এই বেশ আলোড়ন তৈরি করেছে, কারণ এত কমের মধ্যে বিশ্ব রঙের শাড়ি আসলে কখনো আমরা দিতে পারিনি। এটা যে কোনো বয়সের মানুষ পরতে পারে, একদম সবই লাইট টোনের মধ্যে আছে যেমন, আবার ঠিক তেমনি বৈশাখকে মাথায় রেখে উজ্জ্বল রঙের সমাহার আছে, যেগুলো হয়তো প্রিন্টেড একটা ব্লাউজ দিয়ে ভালো লাগবে, এক্সক্লুসিভ একটা ডিজাইনার জুয়েলারি দিয়ে পরতে পারে, সেগুলো স্ট্রাইপ, তারপর ডুরে নানান ভাবে করা আছে, হতে পারে প্যাটার্ন বেজ আছে, আঁচলটাতে স্ট্রাইপ আছে, জমিনটা সলিড কালার, কুচিতে আবার স্ট্রাইপ গেছে, সেগুলোর মধ্যে কখনো একটু খাদি সুতা গেছে, কখনো মাসলিন ইউজ হয়েছে, কখনো হাফ সিল্ক, কখনো সুতি, এরকম স্ল্যাব কটনও ব্যবহৃত হয়েছে। তবে পিওর সিল্ক বলতে যেগুলো আমরা রাতের বেলা সাজিয়েছি, সেগুলো আমরা চাই প্রত্যেকে যেন রাতের বেলাটা শাড়িটা পরেন, এবং সেই জন্য আমাদের শাড়ির ভেরিয়েশনটা আমরা রেখেছি এরকম, যেমন রাজশাহী সিল্কের মধ্যে, মাসলিনের মধ্যে জামদানি এবং বিভিন্ন ভেরিয়েশনের মধ্যে আছে, প্রাইস রেঞ্জ থেকে শুরু করে কালার থেকে শুরু করে মোটিভের মধ্যে আসলে অনেক ভেরিয়েশন রাখার চেষ্টা করেছি।
প্রিয় দর্শক, দেখে তো এলাম এবারের ঈদকে ঘিরে আসলে ফ্যাশন হাউসগুলো নতুন কি কি কালেকশন এসেছে। নিশ্চয়ই আপনাদেরও পছন্দ হয়েছে এবং মন মতো পছন্দ হয়ে থাকলে কিন্তু সেই ফ্যাশন হাউসে চলে যাবেন, পছন্দের পণ্যটি কালেক্ট করে নেবেন। যেহেতু আজকে আমার সাথে প্রিয় তারকা হিসেবে উপস্থিত আছেন মডেল এবং অভিনেত্রী প্রিয়ন্তী উর্বী, আবারও চলে যাচ্ছি গল্পে। তোমার ভাবনার কথা যেটা শুনছিলাম যে আসলে নিজের মতো করে যে কাপড় পরা হয় বা তোমাকে যখন যেটাতে ভালো লাগছে তুমি সেটাই পরছো। বিভিন্ন সময় দেখি যে অনেক পুরনো ট্রেন্ড কিন্তু এখন ফিরে এসছে। এমনও দেখেছি যে আমাদের মা খালারা ধরো যেরকম ড্রেসের কাট পরেছে বা স্লিভের যে ডিজাইনটা পরেছে সেগুলো কিন্তু এখন ফিরে এসেছে, এবং আম্মু দেখলে এই কথাটা বলে যে তোরা তো আমাদের ড্রেসটাই পরছিস, এখন আবার এগুলো কোত্থেকে এলো?
হ্যাঁ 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 হ্যাঁ, এবার কি এরকম আসছে যে শর্ট ড্রেস এন্ড ঘাড়ারা টাইপ?
আজকে আমি যেরকম পরেছি এরকম একটা শর্ট ড্রেসের ট্রেন্ড এখন চলছে, কিন্তু যেটা তুমি বলছিলে আসলে
রাইট, তাহলে আমি তো সব লং লং ড্রেস বানাতে দিলাম, সেটা কি হইলো?
সেটাও ট্রেন্ড। খুব সুন্দর একটা শাড়ি পরেছো এবং তোমাকে ভীষণভাবে মানিয়েছে, খুব কমফোর্টেবল। তো দেখে মনে হচ্ছে যে কমফোর্টটাকেই তুমি সব থেকে বেশি প্রাধান্য দাও, বিষয়টা কি আসলে তেমন?
একদমই, কারণ আমি আসলে অনেক ভারী কাপড় পরে আরাম পাই না। এখন যখন আমি একটা জিনিস পরে আরাম পাই না, সেটা আমার ক্যারি করতে এত কাজ করতে হয় সারাদিন, খুব ডিফিকাল্ট হয়ে যায়। এই জন্য আমি সবসময় একটু, আমাকে যারাই দেখেছে, আমার ইন্টারভিউ হোক, আমার নাটক হোক, যেখানেই হোক, আমি সবসময় একটু কমফোর্টেবল ড্রেসে থাকার চেষ্টা করি।
কারণ আসলে ঈদের সময়টা তো দেখা যায় আমরা সকালে একটা ড্রেস পরছি, সেটা পরে সারাদিন কিন্তু থাকতে হচ্ছে। এবার তো তোমার নতুন জীবনে,
এখন তো ট্রেন্ড আসছে ভারী ভারী লেহেঙ্গা লেহেঙ্গা লেহেঙ্গা।
হ্যাঁ
আমি কিন্তু সম্পূর্ণই নিজে ডিজাইন করে আমার বিয়ের শাড়ি বানিয়েছি, একদম মসলিনের ওপর বানিয়েছি।
মসলিনের, হ্যাঁ,
আর হচ্ছে এত মিনিমালিস্টিক কাজ করে আমি আমার শাড়ি বানিয়েছি, আমার শাড়ি পরে আমার মনেই হয় না আমি বিয়ের শাড়ি পরছি, মানে থাকে না খুব ভারী পরলেই মনে হবে এটা আমার বিয়ের জামা। যে আমি এই জামা, মানে আমি একটা ড্রেস পরবো যেটা আমি আবার পরবো সেভাবেই আমি বানাবো। আমি বিয়ের জন্য একটা ড্রেস পরলাম, আমি একটা লেহেঙ্গা বানালাম 10 কেজির, যেটা আমি শুধু বিয়েতেই পরলাম, সেটা আমি কেন করব, তুলে রাখলাম, সেটা আমি বিশ্বাস করি না।
তারপরে আলমারিতে তুলে রাখতে হবে।
আমি আমার বিয়ের শাড়ি আমি নাটকে পরবো, আমি অ্যাওয়ার্ড ফাংশনে পরবো, আমি ইন্টারভিউয়ে পরবো, আমি এভাবে করে বানিয়েছি।
এক এক সময় আবার এক এক লুক নেয়া, একই ড্রেসের সাথে কতগুলো লুক নেওয়া যায় এরকম। এবং তোমাকে বিয়েতে যেমনটা দেখেছিলাম খুবই স্নিগ্ধ, এত সুন্দর একটা ব্রাইড, মাশাআল্লাহ বলতেই হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি নিজে ডিজাইন করি। আমি আমার ইদানিং আমি আমার বেশিরভাগ শাড়ি জামা নিজেই ডিজাইন করার চেষ্টা করি, যে আমি কিছু একটা ভাবি আঁকে, আমি যে ওটা দোকানে দিয়ে বলি আমাকে এরকম করে বানিয়ে দেন, এই কাপড়ের উপর বানিয়ে দেন। সো ওনাকে আমি কাপড় কিনে দিই, উনি আমাকে ওটা ডিজাইন করে দেয়। আমি যেটা পরি সেটা আমার বিয়ের ড্রেস হোক বা নর্মাল একটা কোয়ার্ড সেট হোক, মানুষ অনেক পছন্দ করে। আমার সব ছবিতে দেখবা বা মানুষ কমেন্ট করে আপু এটা কোথা থেকে, এটা কোথা থেকে, এটা কোথা থেকে। তো এই তো মানুষ যখন পছন্দ করতেছে তখন আরো মনে হয় যে আচ্ছা তাহলে একটা ডিফারেন্ট কিছু বানাই, এরকম ওরকম। আমার কাছে মজাই লাগে। আসলে এখন ঈদের শপিং নিয়ে খুব একটা এক্সাইটেড লাগে না, একটু আগে এই কথাটা তোমাকে আমি বলছিলাম, কারণ ছোটবেলায় কি হতো, ঈদ ঈদ একটা ফিলিং থাকতো।
হ্যাঁ, অন্যরকম আনন্দ।
এখন যেটা হয়, যখন যেটা ভালো লাগছে তখন তো সেটা কিনেই ফেলছি। তো এখন আসলে ঈদের শপিং বলে কিছু নাই, এই।
ঈদের দিনটাতেও যদি হয় যে তুমি একটু কেমন লুক নিতে চাও, যেহেতু এখন একেবারেই সামারের মধ্যে একেবারেই গরম, তো তোমার সারাদিনের লুকটা নিয়ে যদি একটু বলো যে তুমি নিজেকে কেমন ভাবে দেখতে চাও ঈদের দিন।
আমি ঈদে হচ্ছে সকালবেলা একটা ল্যাভেন্ডার, একদম লাইট ল্যাভেন্ডার কালারের একটা কামিজ পরবো, আর হচ্ছে বিকাল সন্ধ্যাবেলায় আমি পরবো হচ্ছে গিয়ে একটা ব্লু কাইন্ডা, মানে একটু ডিপ ব্লু টাইপের একটা ড্রেস। তো আপাতত এটাই আমি ভেবেছি, let's see.
নিজের জন্য কেনাকাটার সাথে সাথে আসলে পরিবারের সবার জন্য তো কেনাকাটার একটা ধুম লেগে যায়, এবং যেমনটা তুমি বলছিলে যে আমাদের নিজেদের জন্য সেই আনন্দটা কিন্তু এখন আসে না, কিন্তু হ্যাঁ
হ্যাঁ, কিন্তু মার জন্য কিনতে ভালো লাগে, মানে ফ্যামিলির জন্য কিনতে ভালো লাগে, যে কারণ সেটা তো সাধারণত ফ্যামিলি, ফুল ফ্যামিলিকে যখন গিফট করি সেটা তো আসলে ঈদ ছাড়া আর ওভাবে করে দেয়া হয় না জামা কাপড়।
হ্যাঁ একদম হয় না কিন্তু, না
সো যখন এবার আমি ফ্যামিলির জন্য কিনেছি, আমার বোন, আমার দুলাভাই, এই ওই সেই, সো তখন মনে হয়েছে যে আরে ঈদে শপিং করছি, কিন্তু নিজের বেলায় সেটা মনে হয় নাই।
মনে হয় না কখনোই। এবং এরকম একটা আমি পোস্ট সেদিন দেখছিলাম যে আসলে কি আমরা এতটাই বড় হয়ে গেছি যে এখন সেই ঈদের আনন্দটা আর আনন্দ লাগে না, এখন শুধু রেসপন্সিবিলিটিটা অনেক বেশি।
আমরা তো অনেক বড় হয়ে গেছি,
ছোটবেলায় যদি একটু ফিরে যেতে পারতাম, সবকিছু রেডি থাকতো, আমাদের কোনো রেসপন্সিবিলিটিস নেই, সেটা খুব বেশ হতো।
কিন্তু ছোটবেলার ঈদই সবচেয়ে বেস্ট ঈদ ছিল। আমি আমার বাচ্চা কাচ্চাকে সবসময় বলবো যে আমি ছোটবেলায় খালি বড় হইতে চাইতাম, যে বড় হলেই মনে হয় মজা, তাই না?
মজা, স্বাধীনতা,
কিন্তু ছোটবেলায় আসলে বেশি মজা। এটা যখন বড় বোনরা বলতো, আব্বু আম্মু বলতো যে এটাই, এই লাইফটাই মজা, তখন মনে হতো এখন নিজেরা বড় হয়ে গেছে তো এখন এগুলা বলে, কিন্তু বড় হওয়ার পরে মনে হয় যে ছোটবেলায় মজা।
কোনো টেনশন নেই। তুমি যেমনটা বলছিলে যে পরিবারের সবার জন্য জিনিস কেনার যে আনন্দ, তখন আসলে তুমি কিভাবে চুজ করো যে কার জন্য কি কিনবে, বা এবারে ঈদেও আসলে কিভাবে পরিকল্পনা করে কিনেছো বাবা মার জন্য বা বোনদের জন্য, এবং সেই সাথে তোমার তো এবার নতুন বাড়ির জন্য কেনাকাটা করতে হয়েছে, সেটা আরেকটা বড় চাপ।
বেসিক্যালি আমি যার জন্যই শপিং এ গিয়েছি আমি তাকে নিয়ে গিয়েছি। আমার মা সবসময় শাড়ি পরে, যে কারণে আমার এত শাড়ি। তো আমি আমার মাকে হচ্ছে দেশাল থেকে একটা সিল্কের শাড়ি কিনে দিয়েছি। আমার শাশুড়ি সবসময় সালোয়ার কামিজ পরে, এজন্য আমি আমার শাশুড়িকে নিয়ে যেয়ে সালোয়ার কামিজ কিনে দিয়েছি। সো যে যে ধরনের কাপড় প্রেফার করে আমি আগে জানার চেষ্টা করেছি যে কি চায়। সো ঈদ তো আর কেউ না বলে না যে না লাগবে না, ঈদে তো সবাই দেয় এবং সবাই নেয়।
প্রিয় দর্শক, আমাদের পরিবারে ছোট বাচ্চা বা শিশু যারা আছে এবং সেই সাথে পরিবারের সিনিয়র যারা আছে তাদের জন্য কিন্তু স্বস্তিদায়ক আরামদায়ক কাপড় বা পোশাকই আমরা নির্বাচন করতে চাই, কেননা এই আবহাওয়ার কথা বিবেচনা করলে একমাত্র কমফোর্টেবল বা আরামদায়ক কাপড়ের কথাই কিন্তু আমাদের মাথায় আসে। আর সেই দিক বিবেচনা করে এবারের ঈদে ফ্যাশন হাউসগুলো কোন ধরনের পোশাক এনেছে বা কেমন ডিজাইন এনেছে তা কিন্তু আপনাদেরকে দেখাতে চাই। চলুন ঘুরে আসি ফ্যাশন হাউসগুলো।
মেয়েদের জন্য আছে ফ্রক, সালোয়ার কামিজে সেট, একটু মিডি বা টপ এরকম একটা কালেকশন আছে। সেটা নানা রকমের রঙে, মূলত ব্রাইট কালারে আছে, বাট পরে আরামদায়ক এবং সেখানে নানা ধরনের কারুকাজ করা আছে। শিশুদের যে কালেকশনটা, এটা মোটামুটি একটা পূর্ণাঙ্গ কালেকশন। প্যারেন্টসরা তাদের শিশুদের যে ঈদের পোশাকের চাহিদা সেটা কেক্রাফট থেকে পূরণ করতে সক্ষম হবেন। কিশোরীদের জন্য বা সদ্য তরুণ হচ্ছেন যারা, তাদের জন্য আমরা ভালো একটা কালেকশন রেখেছি। আমাদের কুর্তির একটা ভালো কালেকশন আছে, মূলত কাট বেস প্রোডাক্ট, বাট ঈদের মধ্যে কাট বেস প্রোডাক্টের মধ্যেও, সুন্দর প্যাটার্নের প্রোডাক্টের মধ্যেও মানুষ ভ্যালু অ্যাডিশন বা অলঙ্করণ চায়। তো সেখানে আমরা সীমিত ভ্যালু অ্যাডিশন করেছি। আমাদের নতুন জেনারেশন অনেক বেশি কারুকাজের ব্যাপারে অত পছন্দ করে না, রাদার হচ্ছে ফিটিংটা যেন ভালো হয়, কালার কম্বিনেশনটা যেন ভালো হয় এবং সেটা পরে যেন একটা কমফোর্ট পায়, এটার প্রতি তাদের নজরটা বেশি, পছন্দটা বেশি। আমরা চেষ্টা করেছি আমাদের মতন করে তাদের সেই চাহিদা পূরণ করতে।
ঈদের আনন্দের মধ্যে আরেকটা পার্ট হচ্ছে আমাদের ছোট্ট ছোট্ট সোনামণিরা, আমাদের ছোট্ট বাবুরা যারা, তাদের কিন্তু অনেক ভেরিয়েশন থাকে। আমার তো মনে হয় ছোট বাচ্চাদের ফ্রক, সালোয়ার কামিজ, স্কার্ট, টপস, যত ভেরিয়েশনটা মেয়েদের বেলায় থাকে, ছেলেদের বেলায় কিন্তু অতটা আকর্ষণীয় হতে পারে না। কারণ আমার সবসময় কেন যেন মনে হয় ছোট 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 ফ্রক গুলো অনেক বেশি কিউট লাগে। এবং আজকালকার বাচ্চারা যেটা হয়, তারা কিন্তু বড়দের কাপড় পরতে বেশি পছন্দ করে। বিশ্বরং সেইভাবেই কাজ করেছে, নানান ভেরিয়েশন দিয়েছে। এবং এই ক্ষেত্রেও আমরা বলবো যে সকালের সাজ, দুপুরের সাজ, বিকেল এবং সন্ধ্যা, রাত, ওইভাবে আমরা মুডটা সাজিয়েছি। ঘরে যে বয়োবৃদ্ধরা থাকেন, তো তাদের কেনাকাটার জন্য আমাদের একটা শ্রদ্ধা নামে ব্র্যান্ড রয়েছে, যেটা বয়স্কদের জন্য, এবং যেগুলো হালকা রঙের কাপড়, যেগুলো ভেজিটেবল ডাই হতে পারে, তাঁতের কাপড় হতে পারে, বিস্কস হতে পারে, হাফ সিল্কের কাপড়টা এখন খুব চলছে, কারণ আয়রনের ঝামেলাটা ওরকম থাকে না। অনেক অনেক ভেরিয়েশন আছে, তো এগুলো বাজেটের মধ্য থেকে যার যেটা পছন্দ নিয়ে নিচ্ছে।
কেনাকাটার সব পর্ব তো এখন শেষ, তোমার লুক নিয়ে চিন্তা ভাবনাও শেষ, কিন্তু যদি একটু রান্না বান্নার কথা জিজ্ঞেস করি, নতুন বাড়িতে গিয়ে কি এখন সংসার
আমি খালি খাবো,
আগে থেকে?
আমি খালি খাবো। আমি কি করি, আমার শাশুড়ি খুব ভালো রাঁধে, হ্যাঁ, তো আমি আমার বাবার বাড়িতেও তাই করতাম, আমি আমার শ্বশুর বাড়িতেও তাই করি।
আচ্ছা,
উনি রাঁধে, আমি ওনার সাথে গল্প করি, এটা ওটা আগিয়ে দিই, কিন্তু আমি তো আর কিছু পারি না। তারপরে এবং ওনার ছেলে কিছু খায় না, সো আমি সব খাই। তো উনি রান্না করে মজা পায় যে কেউ একজন তো আছে যে অ্যাটলিস্ট সব টেস্ট করে।
ঈদের সময় আমরা ড্রেস যেমনই পরি, যত সিম্পল হোক বা যত গর্জিয়াসই হোক, একটা অর্নামেন্টস বা কিছু জুয়েলারি কিন্তু আমরা আসলে পরতে চাই, কিনতে চাই নিজের জন্য স্পেশাল করে। এবং তোমার বিয়েতেও যেটা দেখেছি, খুব সুন্দর সিম্পল তুমি গোল্ডের গয়না পরেছো, এবং এখনকার দিনে আসলে গোল্ড এখন ঈদের সময় চিন্তা করতে পারছি না যে পরিমাণ দাম, তো অন্যান্য যে জুয়েলারি কেনা হয় সেগুলো আসলে কতটুকু তুমি পরতে কমফোর্টেবল, কেমন ধরনের জুয়েলারি পরো?
আমি ডায়মন্ড কাটের জুয়েলারি অনেক পছন্দ করি, কারণ কালারফুল হয়, অনেক এলিগেন্টও লাগে পোশাকের সাথে পরতে। কিন্তু আমি জানি না, আমার বিয়ের পর আমার গোল্ডের প্রতি খুব একটা ফ্যাসিনেশন হয়েছে।
তাই?
হ্যাঁ হ্যাঁ, তো যেটা হচ্ছে কিনতে পারি আর না পারি, সারাক্ষণ গোল্ড স্টক করি।
ওকে,
মানে আগে সারাক্ষণ আমি আম্মুকে দেখলে, হ্যাঁ আপুকে দেখলে বলতাম এটি কি, এরকম কি গোল্ড গোল্ড গোল্ড।
ভালো লাগতো না।
কিন্তু বিয়েতে নিজেকে পরার পর এখন আমার খালি মনে হয় আল্লাহ গোল্ড কিন্তু অনেক সুন্দর।
এবং প্রত্যেকটা মেয়েকেই আসলে গোল্ড পরলে মানিয়ে যায়, সেটা তো অবশ্যই।
হ্যাঁ, গোল্ড ভালো সুন্দর লাগে এখন আমার।
এবং জুতা বা অ্যাক্সেসরিজ অন্যান্য কোন জিনিসের প্রতি তোমার অ্যাট্রাকশন বা ফ্যাসিনেশন কাজ করে?
আমার আসলে সবকিছুর উপর ফ্যাসিনেশন, আমার এরকম আলাদা করে কিছু নাই।
সব সময় যেটা পরতে ভালো লাগে সেটাই পরা হয়ে যায়। এবং সবকিছু মিলিয়ে এবারের ঈদটা আসলে তোমার জন্য একেবারেই অন্যরকম।
হ্যাঁ,
কি ভাবনা কাজ করছে এই ঈদকে ঘিরে?
খুব ভালো লাগছে, রেসপন্সিবিলিটি বেড়েছে। আর যতই বলি কিছু করবো না খালি খাবো, আসলে তো অনেক কাজ করতে হয় বাসায়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখন তো দুইটা বাসা হয়েছে, দুইটা পরিবার, তো দুইটা ফ্যামিলিকেই ঠিকঠাক সময় দিতে হবে, এটাই একটা বড় কাজ।
এবং গল্পে গল্পে আয়োজনের তো একেবারেই শেষে আছি। ঈদ ফ্যাশন নিয়ে হোক বা তোমার স্টাইল নিয়েও কিছু বলতে চাও বা দর্শকদের জন্য যদি কিছু বলতে চাও।
সবসময় আমি খুবই নর্মাল থাকি, আপনারা আমাকে যতটুকু দেখেন, তো আমি এবারও ব্যতিক্রম কিছু না, আমি খুব হালকা সাদা মাটার উপরেই সাজবো, কারণ আমার মনে হয় আমি যত হালকা সাজি আমাকে তত বেশি ভালো লাগে। আর হচ্ছে যে বেশ কিছু কাজ করেছি ঈদে, আপনারা অবশ্যই দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈদ মুবারক।
তোমার জন্য আসলে পারফেক্ট কথাটা যায়, লেস is more, right?
হ্যাঁ হ্যাঁ, ট্রু ট্রু ট্রু।
একদমই তাই। অসংখ্য ধন্যবাদ উর্বী, ভীষণ ভালো লাগলো তোমার সাথে গল্প করে। দর্শক, এই ছিল আমাদের আজকের পুরো আয়োজন ঈদ ফ্যাশন ট্রেন্ড। নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। আপনাদের জন্যই বিশেষভাবে কিন্তু আমরা বর্তমানের ফ্যাশন নিয়ে, ট্রেন্ড নিয়ে, স্টাইল নিয়ে সাজিয়েছি। নিশ্চয়ই এখান থেকে আপনারা কিছু টিপস অ্যান্ড ট্রিক্স কালেক্ট করতে পেরেছেন, যেটা আপনাদের লুকে অনেকখানি হেল্প করবে, আমারও তাই মনে হয়। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে কাটাবেন, আনন্দে বাঁচবেন। ঈদ মোবারক।